বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা লোকপুর পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শারীরিক এবং সংস্কৃতির একটা অঙ্গ। সেই প্রেক্ষিতে অন্যান্য বছরের ন্যায় আজ বুধবার খয়রাশোল ব্লকের লোকপুর ননীলাল সরস্বতী শিশু মন্দির নামক বেসরকারি বিদ্যালয়ের দুশো একচল্লিশ জন পড়ুয়াদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের নিজস্ব মাঠে উচ্চলম্ফ, দীর্ঘলম্ফ দৌড় সহ তেতাল্লিশটি ইভেন্টে খেলা হয়। খেলা শুরুর আগে পতাকা উত্তোলন, প্রভাত ফেরি করা হয়। এদিন এক সংস্থা কর্তৃক এই বিদ্যালয়ের পড়ুয়াদের পোশাক বিতরণ করেন। পড়ুয়াদের খেলায় উৎসাহ প্রদানের লক্ষ্যে মায়েদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলা শেষ হওয়ার সাথে সাথে প্রতি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিষদের পূর্ণকালীন কার্যকর্তা বরণ গড়াই। এছাড়াও ছিলেন ননীলাল শিশু মন্দিরের সভাপতি সাধন দত্ত, সম্পাদক উৎপল সেন, কোষাধ্যক্ষ হারাধন ঘোষ, বিদ্যালয়ের প্রধান আচার্য বিপিন নন্দী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। একান্ত সাক্ষাৎকারে আজকের খেলার প্রাসঙ্গিকতা নিয়ে বিস্তারিত বিবরণ দেন স্কুলের আচার্য বিপিন নন্দী।
প্রতি বছরের মতো এই বছর দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ননীলাল সরস্বতী শিশু মন্দির লোকপুর খেলাধুলার ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও একটা অঙ্গ। সেখানে আটটি বিভাগে আমাদের খেলা চলছে। দৌড় প্রতিযোগিতা একশো মিটার, দুশো মিটার, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, ক্যাম্বিস বল থ্রো, লৌহ বল নিক্ষেপ, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। এবং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ভাই বোনদের পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হচ্ছে। তাছাড়া একটা সংস্থার পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ের সমস্ত শিশু ভাই বোনদের বস্ত্র বিতরণ করেছে। নৈলাল সরস্বতী শিশু মন্দির প্রধান আচার্য বিপিন নন্দী। নমস্কার।